রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ দেখো আমি চ্যাম্পকে নিয়ে শুরু করলাম। তো এই ছেলেগুলো এসেছিলো সরস্বতী পুজোর চাঁদা নিতে। নিয়ে এই ছেলেটা তো নীল যে গেঞ্জি পরেছে সে ছেলেটা কিন্তু প্রায় দিন আসে চ্যাম্পকে আদর করার জন্য, কিন্তু পেছনে দুটো ছেলে আসে না। তো রেড যে গেঞ্জি পরেছে সেও এলো, আদর করলো। আর পিঙ্ক কালারের ছেলেটা আদর করছে না, কিন্তু আদর করছে না বলে ও বাড়িতে ঢুকতেও দিচ্ছে না ওকে। তো যতক্ষণ না আদর করলো চ্যাম্পকে ততক্ষণ বাড়িতে ঢুকতে দিল না। ও ভয় পাচ্ছিলো একটু, স্বাভাবিক, নতুন যারা দেখবে প্রথমবার তারা তো ভয় পাবে, ওরা তো আর বুঝে না চ্যাম্প কামড়াবে কি কামড়াবে না, সেটাই আর কি। তো সবাই কুকুরকে ভয় পায়, দাঁত নখ এই দুটি জিনিসকে খুব ভয় পায়, কুকুরকে ভয় পায় না, কুকুরে ওই দুটি জিনিসকে খুব ভয় পায়। তো যাই হোক, আমার চ্যাম্প সেরকম কিছু নয়, ও না নোচানোচি করে আর না কামড় দেয়। তো দেখো বন্ধুরা, আমরা চ্যাম্পের গল্প শেষ, চ্যাম্প আদর খেলো, তারপরে নিয়ে আমরা দুই যা রওনা দিলাম, ননদের বাড়ি যাচ্ছি, বাসে চেপে গেছি। তো দেখো শুরু করছি এখান থেকে আবার নতুন একটা ব্লগ। তো দুই যা চলে গেলাম বাসে করে ননদের বাড়ি যাচ্ছি। বাসে চেপেছিলাম, তারপরে নেমে গেলাম বাস থেকে। আসতে বাস থেকে নেমেই ননদের মেয়ের সাথে দেখা হয়ে গেছে, বড় মেয়ের সাথে। ও শ্বশুর বাড়ি থেকে ও বাড়ি যাচ্ছিল, বাবার বাড়ি যাচ্ছিল। তো দেখো ও লগেজ নিয়ে নিয়েছে, নিয়ে ও বাসের জন্য অপেক্ষা করছিলো। আমরা আর বাস করার দরকার নেই, চলো আমরা টোটোটাতে চলে যাই। তো বেশ টোটোতে যাচ্ছে। ও তোমাদেরকে সবাইকে হাই জানালো, ওর মেয়েও হাই জানালো। মেয়েটা দেখো কত কিউট, কত সুন্দর। দিয়ে ওর সাথে আমরা গল্প করতে করতে চললাম, টোটোতে বসে গেছি, নিয়ে গল্প করতে করতে মেয়েটার সাথে আমি চল চললাম। দেখো
বাবু।
কি আমি বুঝতে পারছি না।
অশ্বিনী।
অশ্বিনী, অশ্বিনী, হ্যাঁ অজস্বিনী, ও সরি সরি সরি, অজস্বিনী।
হ্যাঁ, অজস্বিনী,
দে দে টাইটেল কি?
অজস্বিনী দে দে।
দে দে তো। হ্যাঁ দে, তুমি কোন ক্লাসে পড়ো বলো?
হুম,
কেজি। কোথায় বাড়ি, কোথায়? অনেক দূর তো, বলো জায়গাটার নাম বলো,
অনেক দূর কোথায়? জায়গাটার নাম বলো তো।
বলো
বলো টাটা।
কোথায়? টাটা।
হুম,
আচ্ছা, আর পাপা কোথায় আছে তোমার?
বাবা বাবা তো তো ডিউটিতে আছে।
হুম, ডিউটিতে আছে, টাটাতে আছে তো।
বল টাটাতে আছে, বলে তো।
আর তুমি কোথায় যাচ্ছ এখন?
তোমার আসছে না।
কে আসছে না?
মা কেন আসছে?
বাবা।
পাপা আসবে না, পাপার কাছে তো তুমি যাবে। আচ্ছা বলো, তুমি এখন কোথায় যাচ্ছ, কার বাড়ি যাচ্ছ
বলে মা বাড়ি যাচ্ছি।
বলো?
Bye bye.
দিদুনের বাড়ি, মামার বাড়ি যাচ্ছিস তো?
বলে বলে মা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, মামাম বাড়ি।
মামা।
আচ্ছা, ওইখানে যায়নি বাবা।
যায়নি, শোনা যায়নি।
আচ্ছা আচ্ছা, মিষ্টি নিতে গেছে মা। দিদিদের বাড়ির ওইখানে সরস্বতী ঠাকুর দেখ গড়ে, তো অনেকগুলো সরস্বতী ঠাকুর গড়েছে, সেটাই দেখছি ঢুকতে ঢুকতেই। নিয়ে ওপরে চললাম। আমরা হঠাৎ করে এসেছি, বলিনি কাউকে যে আমরা আসছি বলে। তো দেখো সবাই একটু অবাক হবেই যে আমরা চলে এসেছি। অনেক দিন ধরেই আসবো আসবো করছি, আসা আর হচ্ছিলো না। আমি হুট করেই বললাম চলো আজ বেরিয়ে পড়ি, দেখা করে আসি গা। তো দেখো সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছি, সবার খুব ভালো লাগছে, সবাই গল্প মজা করছি। দিদির যা, দিদি, জামাইবাবু, দিদির মেয়েরা ও যায় ছেলে মেয়েরা সবাই এসে গল্প গুজব করছি। তো যে মেয়ে এলো, বড় মেয়ে আমাদেরকে, ও বসেছে, ওকে বললাম তুইও খা, বলছে পরে খাচ্ছি। তো যাই হোক গল্প করছি সবাই মিলে, খুবই আড্ডা দিচ্ছি। অনেক দিন পরে দেখা দিলে যা হয়, খুবই গল্প গুজব করছে, আড্ডা হচ্ছে। তো বন্ধুরা হয়ে গেল, আমরা আবার বাড়ি ফিরছি। তো ছোটো মেয়ে পৌঁছে দিচ্ছে গাড়িতে করে, আর ছেলেটা পৌঁছে দিচ্ছে, যায় ছেলেটা। আমরা এখান থেকে বাস ধরে নেব। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওতে আবারও আমি আসি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো দেখো ভগৎ সিং রোড চলে এসেছি আমরা, এখানেই ছেড়ে দেবে ওরা। এখান থেকে আমরা বাস করে চলে যাব, বাসে করে। গল্প করতে করতে বেশ চলে এলাম, সময়টা শেষই হয়ে গেল। দেখো বাসে চেপে গেছি, তারপরে বেশ এই সিনারিগুলো খুব সুন্দর, সেগুলো দেখছিলাম আর কি। তারপরের দিনে সকালবেলায় সব বিয়ে বাড়ি যাবে বাড়ির সকলে, আমারও যাবার কথা ছিল কিন্তু আমার আর হয়ে উঠলো না। আর একটা বিয়ে বাড়ি আছে, সেটা আমি বরের সাথে যাব, তো বর একা হয়ে যাবে তাই গেলাম না, ওর সাথে যাব। আর বাড়ির সকলে মিলে সকালবেলায় ভোরবেলায় এরা যাচ্ছে, সাড়ে পাঁচটা পাঁচটার সময় বেরিয়ে পড়লো, কলকাতা চললো বিয়ে বাড়ি। টাটা বন্ধুরা।